Sunrise brings a brand new day. Fields to plow and seeds to lay. Life here flows in simple ways. Push the clouds of stress away.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে সকল দর্শক রয়েছে তাদের সামনে উপস্থিত হবে একটি ঐতিহাসিক খেলা, হাঁস ধরা খেলা। চোখ বেঁধে দেওয়া হবে, এই যে হাঁসটি ধরতে পারবে তাকে এই হাঁসটি দিয়ে দেওয়া হবে। প্রস্তুতি নিচ্ছেন সবাই, সবার চোখ বাঁধানো হয়ে গেছে। তো এখন শুরু হবে এই খেলাটি। তো তার আগে বলে নিই, এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে স্বপ্নবিলাস মার্কেটিং সেলস কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে। স্বপ্নবিলাস মার্কেটিং সেলস কোম্পানি অনলাইন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি যে কোনো পণ্য ক্রয় ও বিক্রয় করতে পারবেন। তাই দেরি না করে এক্ষুনি ফেসবুকে গিয়ে সার্চ করুন স্বপ্নবিলাস মার্কেটিং সেলস কোম্পানি আর গ্রুপে জয়েন্ট হয়ে যান। এছাড়াও আরও বিস্তারিত জানতে গুগল ক্রোমে গিয়ে সার্চ করুন স্বপ্নবিলাস মার্কেটিং সেলস অথবা rjlatifdm.com। So কথা না বাড়িয়ে চলুন খেলার মূল অংশে ফিরে যাওয়া যাক। তো গাইস, শুরু হয়ে গেছে সেই ঐতিহ্যবাহী খেলা। দেখি কে হাঁসটি ধরতে পারে। সবার চোখ বাঁধানো এবং চারপাশে শত শত দর্শক রয়েছে। এতটা এনজয় মুক্ত পরিবেশ আর বাইরে এতটা সাউন্ড ইফেক্ট, যার কারণে আমরা সাউন্ডটি বন্ধ করে রেখেছি এবং আপনাদের দেখাবো কি ধরনের খেলা, কিরকম হয় এবং কে এই হাঁসটি পায়। সত্যি একটি আনন্দদায়ক খেলা, দর্শকের মুখে হাসি, সবাই হাসি মুখে ভাবে বরণ করে নিচ্ছে এই খেলাটি। দেখি কে ধরতে পারে। দেখুন শত শত দর্শক যারা কাঙ্ক্ষিত অপেক্ষায় বসে রয়েছে, আসলে কে এই হাঁসটি পায়। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর চিত্রে অনুষ্ঠিত হচ্ছে এই খেলাটি। অবশ্যই খেলাটির জন্য একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমরা আপনাদের এই খেলাটি নিত্য নতুনভাবে উপহার দিতে পারবো, ভিন্ন ভিন্ন ধরনের খেলা। তো কথা না বাড়িয়ে সবাই একটি করে লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন। শুধু দর্শক, চলছে হাঁস ধরার লড়াই। দেখা যাক কে হাঁস ধরতে পারে। দর্শকেরা সবাই হাতে হাত তালি দিচ্ছে, সবাই খুব আনন্দের সহিত উল্লাস করছে। এই মাত্র একজন হাঁস ধরে নিলেন, তো অনেক খুশি, সবার হতাশা কাটিয়ে ধরে নিলেন হাঁসটি।
তো অনেক খুশি। এরকম নিত্য নতুন খেলা আমরা প্রতি শনিবার আপনাদের মাঝে প্রেজেন্টেশন করব, তাই অবশ্যই এই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম বিভিন্ন ধরনের নিত্য নতুন খেলা দেখতে। এছাড়াও আজকে আমাদের এই স্বপ্নবিলাস মার্কেটিং সেলস কোম্পানির উপলক্ষে এই খেলাটি দেওয়া হয়েছে। আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানের খেলাধুলা বা প্রতিষ্ঠানের নাম দিয়ে বা যে কোনো দোকানের নাম দিয়ে আপনারা খেলাধুলা আমাদের এই কোম্পানির আন্ডারে করতে পারেন। আমাদের কোম্পানিতে 420 জন অ্যাক্টিভ মেম্বার রয়েছে। এছাড়া আমাদের ফেসবুক গ্রুপে অনেক মেম্বার রয়েছে, আপনারা গ্রুপে জয়েন্ট হবেন এবং প্লাস এই খেলাটি দিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমাদের এই স্বপ্নবিলাস মার্কেটিং সেলসের উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে এই খেলাটি আপনাদের মাঝে প্রেজেন্টেশন করেছি। তাই আজকের এই খেলাটির বিজয়ী আমরা ঘোষণা করেছি। সবাইকে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছি এবং যিনি বিজয়ী তিনাকে আমরা ওই হাঁসটি উপকৃত করেছি। এইমাত্র আমাদের স্বপ্নবিলাস মার্কেটিং সেলসের শেষ কার্যক্রম। সবাইকে কিছু হাদিয়া দিয়ে শুভ উদ্ভাবনী আমরা করছি। সবাই আমাদের এই কোম্পানির জন্য দোয়া করবেন, আমরা যেন এই কোম্পানিকে ভবিষ্যতে দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, অনলাইনের একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে পারি। সবার প্রতি শুভকামনা এবং সবার ভালোবাসা চেয়ে আমি আজকের এই খেলাধুলা আগামী পর্বে আবারও দেখার জন্য অনুরোধ জানিয়ে এই খেলাধুলার আয়োজন শেষ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।